অনেকদিন আগের কথা, রূপনগর বনে কালটু কুমির এবং তার পরিবার খুব সুখে শান্তিতে বসবাস করত। তাদের একটি দুষ্টু মিষ্টি ছানাও ছিল। কালটু কুমির খুব সকাল সকাল মাছ ধরতে বের হলো এবং বলল,
আজ তো পুকুরে অনেক মাছ দেখা যাচ্ছে। আজ পুকুরের সবচেয়ে বড় মাছটা নিয়ে আমায় বাসায় যেতে হবে, তাহলে বিল্লু অনেক খুশি হয়ে যাবে।
এই কথা বলে কালটু কুমির পুকুরে মাছ ধরতে লাগলো এবং সে পুকুরের সবচেয়ে বড় মাছটি পেয়ে গেল। সে আনন্দে নাচতে নাচতে বাড়ি যেতে লাগলো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কালটু কুমির গান গাইতে গাইতে বাড়ি চলে গেল।
কই গো গিন্নি, কোথায় গেলে? দেখে যাও কত বড় মাছ ধরে এনেছি।
কোথায়? দেখি দেখি, কত বড় মাছ নিয়ে এসেছো তুমি।
এই মাছটা আজকে সুন্দর করে রান্না করবে, আর মাছের মাথাটা আমাদের বিল্লুকে খেতে দেবে।
ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা করো না তুমি। কি মজা কি মজা কি মজা, আজকে আমি মাছ খাবো, মাছের মাথা খাবো, কি মজা।
এই কথা বলে বিল্লু আনন্দে নাচতে লাগলো। বিল্লুর আনন্দ দেখে কালটু কুমির এবং তার গিন্নি বিল্লুকে কাল থেকে মাছ ধরতে যাওয়ার অনুমতি দিয়ে দিল।
বিল্লু বাবা আমার, কাল থেকে তুমি মাছ ধরতে যাবে।
তার পরদিন সকাল সকাল বিল্লু বের হয়ে যায় মাছ ধরার জন্য। বিল্লু মনের সুখে মনের আনন্দে পুকুরে নেমে মাছ দেখতে থাকে। ঠিক সে সময় একটি দুষ্ট শিয়াল বিল্লুর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন শিয়ালটি মনে মনে বলে,
এটা তো মনে হচ্ছে কালটো কুমিরের ছেলে, কচি বেটাকে তো খেতে হয়। কি গো কালটো কুমির, কোথায় যাচ্ছ? কি খবর তোমার?
এই তো শিয়াল পণ্ডিত, ভালো খবর। তোমার কি খবর?
তোমার ছেলেকে দেখলাম মাছ ধরছে পুকুরে।
হ্যাঁ গো শিয়াল পণ্ডিত, আমার ছেলে বিল্লু সে তো এখন মাছ ধরতে যায়।
তাকে পড়ালেখা শিখিয়ে মানুষ করবে না, নাকি নিজেদের মতো মূর্খ বানিয়ে রাখবে?
তাই তো, এ কথা তো আমি ভাবিনি। হ্যাঁ গো শিয়াল পণ্ডিত, তাহলে আমি বিল্লুকে কাল নিয়ে আসি।
এই কথা বলে কালটু কুমির শিয়াল পণ্ডিতের কাছে বিল্লুকে নিয়ে আসে।
কেমন আছো বিল্লু মামা? তোমাকে পড়ালেখা শিখে মানুষ হতে হবে।
তখন বিল্লু বলল,
আমি ভালো আছি শিয়াল পণ্ডিত। মানুষ লেখাপড়া শিখে মানুষ হওয়া যায় নাকি?
হ্যাঁ বিল্লু, লেখাপড়া শিখে মানুষ হওয়া যায়।
শিয়াল পণ্ডিত একথা বলতেই বিল্লু বলল,
না না, আমি পড়ালেখা করব না, আমি মানুষ হব না, আমি পড়ালেখা করব না, আমি মানুষ হতে চাই না, আমি কুমিরই থাকতে চাই।
এ কথা শুনে শিয়াল পণ্ডিত বিল্লুকে অনেক বোঝানোর চেষ্টা করে,
বাবা বিল্লু, শিয়াল পণ্ডিতের কথা শোন।
কিন্তু কোনো কিছুতেই কাজ হয় না। বিল্লু বলে, আমি পড়ালেখা করব না, আমি চললাম। এ কথা বলে বিল্লু সেখান থেকে চলে যায়। এতে করে শিয়াল পণ্ডিতের ইচ্ছে আর পূরণ হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করে দিও।